Jadavpur বিশ্ববিদ্যালয় Azad Kashmir স্লোগানকে কেন্দ্র করে বিতর্ক, Jadavpur থানার পুলিশের স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করা হলো Jadavpur থানায় PDSF এর বিরুদ্ধে। প্রোগ্রেসিভ ডেমোক্রেটিক স্টুডেন্টস ফেডারেশন, বাংলায় প্রগতিশীল গণতান্ত্রিক ছাত্রছাত্রী ফেডারেশনের বিতর্কে বিরুদ্ধে মামলা দায়ের। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, Jadavpur বিশ্ববিদ্যালয় Azad Kashmir স্লোগানকে কেন্দ্র করে বিতর্ক, PDSF সদস্যদের বিরুদ্ধে Jadavpur থানায় স্বতঃপ্রণোদিত FIR। রাষ্ট্রবিরোধী কাজ ও অপরাধমূলক ষড়যন্ত্রের ধারা, PDSF এর বিরুদ্ধে FIR, স্বতঃপ্রণোদিত মামলা দায়ের Jadavpur থানা পুলিশের। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, কি আপডেট খবর আছে?
দেখো, Jadavpur UNIVERSITY সর্বত্র দেখতে পাওয়া গিয়েছে রাষ্ট্র বিরোধী স্লোগানের পোস্টার সাঁটা রয়েছে, কোথাও রয়েছে Azad Kashmir, কোথাও রয়েছে আজাদ প্যালেস্টাইন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে যেরকম এই সমস্ত স্টুডেন্ট যাদেরকে চিহ্নিতকরণ করা হয়েছে ইতিমধ্যেই, তারা প্রত্যেকেই দেখা গিয়েছে PDSF এর স্টুডেন্ট এবং PDSF অতি বামপন্থী নকশালবাদী একটি সংগঠন, অর্থাৎ তাদের বিরুদ্ধে কিন্তু মূলত এই মামলা লজ হয়েছে। এবং যেখানে গতকাল রাতে দেখতে পাওয়া যাচ্ছে তাদের বিরুদ্ধে দুটি ধারায় মামলা রুজু করা হয়েছে। এই প্রোগ্রেসিভ ডেমোক্রেটিক স্টুডেন্টস ফেডারেশনের বিরুদ্ধেই মূলত এই মামলা রুজু করা হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতার 152 নম্বর ধারা, অর্থাৎ রাষ্ট্রদ্রোহিতা বা দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন, এবং তার পাশাপাশি 61-র 2 নম্বর ধারা অর্থাৎ অপরাধমূলক ষড়যন্ত্র, এই দুটি ধারায় দুটোই কিন্তু নন বেলেবল সেকশন এবং এই দুটি ধারাতেই কিন্তু মূলত এই মামলা রুজু করা হয়েছে। এবং যাদেরকে ইতিমধ্যেই দেখা গিয়েছে এই পোস্টার সাঁটাতে, তারা কিন্তু মূলত PDSF এর স্টুডেন্ট এখনো পর্যন্ত, যেটা অ্যাপারেন্টলি পুলিশ জানতে পেরেছে। সেক্ষেত্রে তাদেরকে চিহ্নিতকরণ এবং গ্রেফতারি বর্তমানে পুলিশ সেই তদন্তই কিন্তু চালাচ্ছে ইতিমধ্যেই, যেটা জানতে পারা যাচ্ছে। এবং এই নিয়ে সর্বশেষ কিন্তু মোট 9টি FIR দায়ের করা হলো Jadavpur কেসে সর্বতোভাবে, যেটা এখনো পর্যন্ত পুলিশ সূত্রে খবর। প্রবীরদা।
একদমই তাই, পরিস্থিতির ওপর নজর রাখো সঞ্জনা, আবারও পরবর্তীকালে তোমার সঙ্গে আমরা যোগাযোগ করবো, আরও আপডেট খবর নিশ্চয়ই আমরা আমাদের দর্শক বন্ধুদের হিসাবে তুলে ধরতে পারবো। আপাতত ধন্যবাদ আপনাদেরকে। আরও একবার জানিয়ে রাখি, Jadavpur বিশ্ববিদ্যালয় Azad Kashmir স্লোগানকে কেন্দ্র করে বিতর্ক, PDSF সদস্যদের বিরুদ্ধে Jadavpur থানায় স্বতঃপ্রণোদিত FIR, রাষ্ট্রবিরোধী কাজ, ভারতীয় ন্যায় সংহিতার 152 নম্বর ধারা এবং অপরাধমূলক ষড়যন্ত্র, ভারতীয় ন্যায় সংহিতার 61 2 নম্বর ধারা, দুটি কিন্তু নন বেলেবল, অর্থাৎ জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের। এবার চিহ্নিতকরণের কাজ চলছে, তারপরেই তাদেরকে গ্রেপ্তার করবে Jadavpur থানা পুলিশ, এমনটাই সূত্রের খবর।